মাস্তান বাবা।
ওই ওই হারামজাদা, আই বেটা,
ওই কি করলেন? তোর এত বড়
তুমি যাইয়া যদি দেখো যে পরিস্থিতি বেশি খারাপ, পায়ের মধ্যে ধরবা, পায়ে ধরলে ব্যাগ কিছু ঠিক হয়ে যাবে গা। তুমি বুঝো না কে এত কিছু বুঝাবার পারো।
আমি
আমার এই পোলার তোমার নুনু হইছাল দুইটা, মানে এরা নুনু কাটমো, এটা কি নিয়ম আপনার দিকে?
তোমার কি লাগবো?
না বস।
নেন গা নুনু করে ছুড়ো না, বড় হয়েছে কেতান নুনু বড় হয়েছে।
এই কি দেখি কইতাছেন?
ওই ওরে বাবা বাবা,
হারাম দাদা,
তোর এত বড় কইল হইল কিবা কইরে আমারে না জানাইয়া তুই তোর মেয়ে বিয়া দে।
মোস্তফা ভাই, মোস্তফা ভাই, মোস্তফা ভাই, মোস্তফা ভাই
জিন্দাবাদ জিন্দাবাদ।
মনোজঙ্গ,
বলেন বস।
আজকে চাঁদা কোন সাইড?
আজকে আপনার হুগা।
হোগরা বসা টসা সব ব্যবস্থা করছা?
হ্যাঁ, সব ব্যবস্থা আছে বস।
চলো, তোমার কি খবর?
বস আমার খবর ভালো, কিন্তু একটা কথা আপনাকে প্রতিদিনই বলি যে আমার এই অস্ত্রটা পাল্টিয়ে দেন, এই অস্ত্রটা আমার হাতে রাখতে আমার জুলুম হয়।
আহা, বুঝো না কে, চায়না অর্ডার দিছি, চায়নার থেকে ইম্পোর্ট করে আসলেই তোমার দিয়ে দিন।
জি বস।
বেরো।
গরম লাগবে না, ধরো। এখনো যে এনে বইয়া রইছো, তোমার কি একটু ডর ভয় কিচ্ছু নাই?
বহ
তোমার পাঁচটা আত্মায় কি একটা আত্মায়ও কিছু কইতাছে না?
বহ তুমি।
হ্যাঁ, কিছু কি কইতাছে না তোমার?
শোনো, তুমি তো কইতা চাও, আমি তো বুঝতাছি। ওই যে হালার ফলার আমার মেয়েরা দেখবা নি গাইছাল, কইছিলাম যে আপনারা দেখবার আইছেন, দেখা ঠিকঠাক করে থুইয়া যান, পরে অনুষ্ঠান করে মেয়েরা উড়িয়ে নেন। না তা করে এক এমন ঠেকা আজকেই তাকে বউ বাইতে না রাখবো। বারবার তাকে বুঝাইলাম যে আমার গ্রামে একটা সমস্যা আছে, একটা বিপদ আছে, সেটা আলাপাইরা নই, তারপর আপনারা মেয়েটা নেন।
আচ্ছা, সমস্যা বিপদ যা মনে চাই তাই আছে। এখন যেটা হইয়া গেছে গা, এটা কি সারাদিন চিৎকার পাইরা না কে কান্দাকে এটা ফেরত আবো না। এখন সমাধান করলে কোনটা করলে ভালো হবো সেইটা করন লাগবো। এনে বইয়া না থাইকা তাগো বুগলে যাও। এই যে ধরো,
তো শোনো, রাহো টেহা পরে দাও, তুমি তো কইতা চাও, কিন্তু ওই যে মাস্তান বোম্বল ও যে রাগ, সামনে যাওয়ার নগে নগে গুলি করে। তুমি একটা কাম করো, তুমি যাইয়া দিয়ে থুয়া হোগা।
কে আমি যাবো কে? আমি কোন কারণে যাবো? আমি হইলো মহিলা মানুষ, তুমি পুরুষ মানুষ যেটা করা হারবা, আমি মাইগা মানুষ হয়ে কি সেটা করা হারমু? হ্যাঁ, তুমি যাইয়া যদি দেখো যে পরিস্থিতি বেশি খারাপ, পায়ের মধ্যে ধরবা, পায়ে ধরলে ব্যাগ কিছু ঠিক হয়ে যাবে গা। তুমি বুঝো না কে? এত কিছু বুঝাবার পারো, এই একটা মাস্তানরা তুমি বুঝাবার পারো না।
আমি বুঝি, আমি বুঝি ওই ভোম্বল মাস্তানের যে রাগ, আমি খালি চিন্তা করতেছি আরেকটা, আমি যে ওনে যামু, যাওয়ার নগে নগে যদি আমারে গুলি করে ফেলায় তাহলে তুমি তো বিধবা বাবা।
কোথায় গুলি করবো?
হো
গুলি করবো না, তো লাখ টাকার মামলা বাজে নাই, বুঝো নাই? না হয় তাগো কই না কই আমি একটা বিয়াই দিছি, এখন পর্বে করে বসছি পয়লা নিয়ে না হয় বিয়াই দিছি, বুঝাইয়া কইলে বুঝবো।
দেখো দেখো, তোমার আমি কারো বারো করে কই, তুমি যাও গা, আমি না গেলাম।
আচ্ছা, তোমারও যখন লাগবো না, আমারও যখন লাগবো না, ঘরে যখন তাই সাবো না তখন তুমি ঠিক থাকো, তখন আমি কমু যে আমি টাকা দিয়ে আমার কাছে পাড়া বাঁচাইছিলাম, এই নির্মুষা বানরে গেল না, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, এখন উপায় কি তাই কও?
তুমি থাকো, এই যে টাকা দিয়ে আলমারিতে
এই যে হলো হলো হলো, এখন উপায় কি? একটা বুদ্ধি তো করো লাগবো।
হে বুদ্ধি তো আমি করছি, আমাগো তো আমারই ধন সম্পদ নাই, তা কি আছে?
আচ্ছা কি করবো তুমি কই দাও। না তা তো নাই কে, এই তো।
এই গড্ডা আছে আর এখানে বাড়ি আছে, তাছাড়া চক পাথরে জায়গা জমি নেই।
হ্যাঁ
হ্যাঁ জানি। এই যে ধরো কত, ধরো কত হইলো, ধরো ধরো ধরো,
500, এই 6 7 8 9, এই 10।
এই 1000 টাকা তারে দিবা মিষ্টি খাওয়ার লাগে।
তুমি আমার লগে নাও যাই, তুমি আমার লগে।
হাই রে সমস্যার মধ্যে পড়লাম। তুমি যে চিন্তা করতেছো তুমি পুরুষ মানুষ, তোমার কোনো ক্ষয়ক্ষতি হবো না। আমি মহিলা মানুষ গেলে আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমি কি এলাকায় মুখ দেখাবার পারবো?
আল্লাহ আল্লাহ, এই যে জানটা নিয়ে গেতাছি, এই জানটা আমার ফেরত দিয়াইও। তুমি আল্লাহর কাছে দোয়া করো আমার জানটা জানি ফেরত আহে।
আচ্ছা আমি দোয়া করতেছি ঘরে বইয়া, তুমি যান নিয়ে ফেরত নিয়ে আবার যাও, যাও, এত বেশি ডরানির দরকার নাই তো, বেশি ডরানি ভালো না, যাও।
তাহলে যাই, দোয়া করো, হেলাম করে তুমি।
তোমার কি জ্বরের ঠেলায় তাল মাল বেঁকে গেছে কেন?
আমার উস নাই, উস নাই, দেখো
যাও যাও, সমস্যা হলে ফোন দিও, কইও যা টেহা নাই, যাও।
যাবো তো। আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
বুকের মধ্যে থুতু দিয়া যাইও, যাও।
হ্যাঁ যাবনি।
ওই ওই মনো, ওই তুই এলাকায় কস নাই যে বম্বল মাস্তান আজকে এখানে বসবো?
বলেন বস। কইছি বস।
তাহলে লোকজন কো, লোকজন কো।
বস বস বস, সবাই আসবে।
ওই বেটা, তোরে তো একবারে খাই হালাম একবারে।
বস বস বস, মাথা ঠান্ডা করেন, আস্তে আস্তে বসেন।
বস উত্তেজিত হেন না বস, আপনি এখানে বসেন, আপনি উত্তেজিত হেন না, আপনার এমনি প্রেশারের সমস্যা আছে, আপনি এখানে বসেন। সবাইকে বলা হয়েছে এক এক করে সবাই আসবে, এত উত্তেজিত হলে কাম হইব?
আরে বেবি ডল, তুমি খালি পাশে আসাও দিকায় আমার প্রেশারটা নাই মাঝা, তা না হইলে পরে আমি খাই হালাইতাম।
কোথায় আপনি আমার নামে রাগারাগি করেন? আমি মাইক মাইরে এলাকা জুড়ে জানাই দিছি, আসলে শালা করে জানের ভয় নাই।
বস বস,
ওই আমার নাম হলেও জানের ভয় থাকে না। ওই এক কাম করি, এই এলাকার মধ্যে এমন একটা বোমা মাইরে দেই এলাকা জ্বালিয়ে এলাই।
না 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 না, বস বস বস, এই এলাকায় আমার অনেক আত্মীয় স্বজন আছে, আপনি যদি বোমা মারেন সবাই ময়রা একবার ব্যাটকায় যাবো গা।
না বস,
আপনি
তোমার আত্মীয় স্বজন আছে এইটা কইলেই তো আমি থাই মাঝে গে।
জি বস,
বেবি, অস্ত্রের মাথাটা একটু সরাইয়া রাখো, আবার আমার মুখে লাইগে মুখটা বোতরা ধরে যাবো গা।
জি বস, জি। না এটা কি বলা যায় বলেন, যদি লাইকে যায় এই জন্য ফিরে দিলাম। এই সাবধান।
ওই ওইদিকে তাকায় থাক।
বস সত্যি কথা বলতে কি জানেন, আজকে আপনাকে না অনেক সুন্দর লাগতেছে, মানে অনেক রাগি রাগি লাগতেছে, আবার অনেক হ্যান্ডসাম লাগতেছে।
হ্যাঁ,
এরকম মানুষ আমার খুব ভালো লাগে।
কইরা দে ডাল রে দরি, সেই ডাল আমার বা আঙ্গা পরি। যাই দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা বেচছি আর একটা বাচ্চা হইলো মাস্তান বাবার নিকে রাইকা দিয়েছি। আবার যদি মাস্তান বাবারে না দেয় তাহলে তো বাচ্চা গুলি করে দিব, তাই আমি মাস্তান বাবারে দিয়ে।
ওই আমার মাথা গরম হয়ে গেছে গা। এই এলাকায় একটা মুরগি যদি ডিম পারবানো কেউ নয়, চিন্তা ভাবনা করে ডিম পারে। যেই একটা ডিম গেরস্তরে দেন রাখবো, একটা ডিম এই মাস্তান বাবার দেন রাখবো, এই কারণে জোড়া ডিম পারে। আর আর এই এলাকার মানুষ আমার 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 মাথা নষ্ট হয়ে গেল গা।
বস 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 বস, সব নিয়ে বস, একজন আসতেছে।
মাথা ঠান্ডা করেন, আইতাছে আইতাছে বস।
বস বস বস, আসতেছে আসতেছে।
মাস্তান বাবা, মাস্তান বাবা, এই যে আপনি নিকে না ছাগলের বাচ্চা আনছি,
কি করছস?
ছাগলের বাচ্চা আনছি।
ওই হারামজাদা, আমার নিকা ছাগলের বাচ্চা আনছস মানে কি?
মাস্তান বাবা আপনি নাহলে ই খান চান্দা খান।
হাই,
মাস্তান বাবা আরো না আপনি নিকে না ফুলের মালা আনছি। এই যে এই যে এই যে মাস্তান বাবা, জানেন জানেন
ওই তোর বাড়িতে ছাগল কয়টা?
তুই যে হ্যাঁ
দুইটা। একটা আমার নিকে আনছস, একটা রেখে দিছস,
মাস্তান বাবা একটা বেতা গাইছি আর একটা আপনি নিকে আনছি।
পয়সা গেলি।
বস বস, আপনার বয়স ছাগলটা মতো ব্যবাইতেছে। বস বস বস, কিছু করেন না বস।
আয় দে আমার কাছে দে। বোন তুই ভয় পাস কে? তোরা কিছুই কমু না। আহ রাখ।
মাতান বাবা, আপনার বিয়ার মধ্যে না আমি হইলো গরু মানসিক করছি।
কি আমার বিয়ের মধ্যে দেখ
ও
হ্যাঁ
দেখ ভালোবাসা কারে কয়। আমি যে বিয়া করবো, আমার বিয়ার মধ্যে ও গরিব মানুষ আমার একটা গরু দিব।
হ্যাঁ, পাগল হইলেও নীতি ভালো আছে।
শোন না, আজকের থেকে তোর পারমিশন দিলাম, তুই জেন্দা খুশি হেন্দা ঘুরবি।
মাতান বাবা, মাতান বাবা,
খালে কেউ যদি কিছু কয় খালে কবি বম্বল মাস্তানের আত্মীয় আমি।
হ্যাঁ
যা।
মাতান বাবা, রাইতে হইলি না মতাই হইলো আমার আক্রমণ করে, আপনি এটা বিচার করবেন
কি রাইতে তুই হইলে পারা মশাই তার আক্রমণ করে। হাই মনোচেঙ্গু, এক কাজ কর, আমার লোকজন দিয়ে সমস্ত মশা ফায়ার করে মাইরালাম, ওর গায়ে যেন একটা মশা না বসতে পারে।
বলেন বস। ঠিক আছে,
তাই নাকি মাতান বাবা? তাহলে আমি এখন যাই। মাতান বাবা, ওটা কি?
যা
এটা কি চিনেন না?
না, হাত পাতা কি করেন?
এটা হারবার্ট। কি করে? এই যে কেউ তেরান করলে এমনি করে ধইরাই না ফুস করে গুলি মাইরা দেয়।
হ্যাঁ তাই নাই না, হ্যাঁ
মাতান বাবা বুঝতে পারছি, আমি যাই
যা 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 যা
যাই মাতান বাবা।
আয় যা।
আচ্ছা যাইতাছি মাতান বাবা।
শোন, মাথাটা একটু ঠান্ডা হইছে, দেখছা তো এলাকার মানুষ আমার কিরকম ভালোবাসে।
আরো ঠান্ডা হবো। হ্যাঁ
জি বস বস বস, বসেন বসেন বসেন।
ও
একজনের কথা ছিল না, নাইবালি করে নাম, তার যে মেয়ে বিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আসার কথা ছিল এখন।
আছে বস, আপনার ভয় টেবিলটা পর্যন্ত পড়ে গেছে।
টেবিল পয়রা যায়, কি হইছে?
ওই যে নাইবালি মেয়ে বিয়ে দিছে না কিছুদিন আগে।
নয় বলির ভাই বিয়া দিছে। আমি জানি না। ওই যা, নাইবালির ধরে নিয়ে আয়, নাইবালির ধরে নিয়ে আয়, ওর তাজা গার মনে
আচ্ছা ঠিক আছে বস, যাইতাছি। টেবিলটা উড়ে হেন।
ওরা। নয় বলি তোর কলজা এত বড়, এই বম্বল মাস্তান রে না জানাইয়া তুই তোর মেয়া বিয়া দিছস, তরে তরে আমি খাইয়া হালামু রে, খাইয়া হালামু।
মরছেন না শোনো ভাই, তোমার দূরে কথা কই, কনে যাইতাছাও
হ্যাঁ। আরে কইেন না, আমি তো বাড়তেই থাকার চাচ্ছি না, খালি থাকি জায়গা জায়গা পলাইয়া পলাইয়া থাকি কি আমি এখনো জানেন না?
কিসের নিগে?
ওই যে বম্বল মাস্টার আছে না, ওরের বয়ে খালি পলাইয়া থাকি।
হ্যাঁ তাই না কি নিছাও?
আরে কয়েন না, যে নদীতে কোনে কটা চেলা মাছ মাইরা নিয়ে আমার বউ হুকিয়ে থইছে।
হ্যাঁ
আহু যদি এই হনে যে বম্বল মাস্টার যে কটা মাছ মাইরা হুকিয়ে থইছে, তেলি তো গলায় ধরবো, ঢেকার পাই ধরবো, গুলি করবো।
হ্যাঁ
এই ভয়ের চড়ে না হারে কইতে কটা
বাইরে আমি তো পড়ছি একটা বিপদে, মহা বিপদে পড়ে গেছি।
কি মহা বিপদে আবার বললেন?
এই যে আমার মেয়া দেখবার নিগাইয়া, এই মেয়েরা তো উড়াইয়া নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ভালো হইছে,
ভালো তো হইছে রে ভাই, তুমি কইতা চাও, কিন্তু এই যে বোম্বল মাস্তান আছে না, এই বোম্বল মাস্তান বারে বারে খবর দিতাছে।
তারা কি দাওয়াত দিছিলেন না?
না রে ভাই, তার তো তাও দেনি কে।
গেলে খাইছেন, গেলে এক খাবার ধরা হারলি আপনার এক কারে মাইরা হালাবো গুলি কইরা।
আচ্ছা একটা কাম করি, এই পুলিশ খবর দিয়ে ওই বোম্বল মাস্তানটা ধইরা দেই।
কি কি কইলেন? পুলিশ দিয়ে আপনি ধরে দিবেন, জেলখানায় কোনো আইয়া আপনার গোষ্ঠী হতে একবার মাইরা হালাবো।
হায় হায় রে, তোমরা কি করতেছো তুমি? তাহলে এখন উপায় কি?
হ্যাঁ ও ভাই একটা আমি খালি যাইয়া হুটকি মাছ দিয়ে হাতে পায়ে ধরে আমি খালি পাইসাহি জায়গা।
ভাই ভাই খারাও, আমি তোমার নগে যাই, আমি ওই মাস্টারের কাছে যামু, যাই একটা ব্যবস্থা করে থিয়ে আই.
কি তবে আমি গেলি তো যে কোনো একটা কিছু নিয়ে জানা গো।
আরে কইও না রে ভাই, ওই যে হুমন্দিরা, ওই হুমন্দি করে বারে বারে কইলাম আমি যে ভাই আপনারা দেখ পারেছেন মেয়েরা, এখন মেয়েরা নিয়েন না, আমার ঝামেলা আছে।
হ্যাঁ
হ্যাঁ করে ঠেকা আজকে এটাকে বউ বাচ্চা না রাখবো। কও এখন এই মাস্টার আমি কিটা বুঝামু?
আমি যাই এত এক ফেল বুঝান না গো, তাহলে আমি যাই পরে ঠান্ডা পরে যাই না আপনি।
ভাই ভাই আমি তোমার নগে যাই, তুমি আবার একটু সহযোগিতা করে মাইরা লাভ আমারে।
আচ্ছা ঠিক আছে তাহলে ন যাই।
ন যাই কি করি আও।
মাস্তান ভাই, মাস্তান ভাই, একটু চক্কা মিলা চাই দেখেন কি নিয়ে আসছে আপনার দিকে। দেখেন দেখেন, পাকা কুমড় মুরব্বি বানায় খাবেন, ইলিশ মাছ দিয়ে রান্না খাবেন, গুড়াই সাইডে রান্না খাবেন। কি কোন?
তোর গাছের কুমুর কয়টা কুমুর দরকার?
হ্যাঁ, কুমড় তো বেশি দরকার না, কুমড় হলো দরকার তিনটে। একটা কুমড় কুত্তায় চাবাইয়া খাইছে, আর দুইটা কুমড় আসাল। একটা কুমড় আমার মনে করেন যে পুলানে গাও দিতে সেটা গোবর পচা পচছে না পারে ভালো রান্না নিয়ে আইছি।
তিনটা কুমুর ধরলো, তুই আমার দিকে একটা কুমুর নিয়ে এলি, তোর এত বড় কইল হইল কিবা কিরে?
মাস্তান ভাই, মাস্তান ভাই, রাখো না।
তোর এত বড় কইল হইল কিবা কিরে?
ভাই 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 ভাই, মা গো, ও মা, মা গুলি কর।
এই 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 খারাপ খারাপ, কইতে গেছে গা বস।
একবারে একবারে শেষ দা দিমু,
আমি এটা কথা মাস্তান ভাই, বাকি তুই কুমড় পাম করে আমি একটা হলো কুত্তায় খাইছে,
বাকি দুই কুমুর নিয়ে আবি। কুত্তায় কোনদিন কুমুর খায়?
বাঙ্গি বুইলা খাইছে, বাঙ্গি বুইলা।
ওই বেটা ভাঙ্গি বিলা যখন কুত্তায় কুমুর খাইলো, তুই কোনে আসলি?
হ্যাঁ, আমি হে হে যেদিন খাইছে সেদিন হর্ষের বাড়ি আছিলাম।
এই কুমুর খাওয়া বাদ দা যদি তরে খাইতো তাহলে কোনো কথা আসলো না। কুমুর খাইলে
বাবা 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 কইছি, বাবা বাবা
বস
আপনি মাইরে হাত নষ্ট করেন না বস,
বাবা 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 বাবা
বস, আমরা মারামারি করছি, আমরা মারা।
আপনি বহেন বস।
এই কুমোরা দূরে আয়না দিবেন না কি করবেন কোন?
আবার আপাতত এইটা নেন, এইটা খান, আবার সামনে বার গাছের গুড়া হুদ্দাই না দিলে আপনাদের।
গাছের গোড়া দিলে তো কামাবো না।
মন জানি থাকে, সামনের বার গাছের গোড়া হত্যা দিবি।
হ্যাঁ, এই যে কুমোর আপনি দেখে নেন, দেখে নেন, কুমোর দেখে নেন, কারণ আপনি আমাদের এলাকার মধ্যে টপ মাস্টার।
এই দেখেন তো
আপনি যে তাহলে চান্দা নিতে আছেন, আপনি মানুষ মরলেও মনে হয় যে জানাজা পড়ার আগেও চান্দা খাবেন।
ঠিক কইছস, ঠিক কইছস। মানুষ মরলে পড়াও, মানুষ কবরে শোয়ানোর আগে আমারে চান্দা দিয়া তারপরে কবরে শোয়ানো করে।
এই যে মাস্টার ভাই, মাস্টার ভাই, এই যে, এই যে হারাম দাদা, ওই যে খেতাইলো তো ওইটাই খাইছেন, ওইটাই খাইছেন, দেখছেন নগে নগে খাইছে যে কুমোর নিয়েছি না, দেখছেন?
ওইটা খেছাও চেঙ্গু, ওই কুকুরটা গুলি করে মেরে লাও।
যান যান, ধরেন ধরেন ধরেন, কুত্তা ধরেন।
যাও যাও, ধরো রে।
কি পারবো কুত্তা ধরবেন নি রে?
মাইক গুলি করবো, গুলি
হেরে তো মোর 8 দিন না
চুপ,
বস দিছি একবারে শেষ দে, এক ফায়ারই শেষ।
শেষ দিছা।
মেরে লাইছেন, কুত্তা মেরে হেলাইবেন।
হ্যাঁ
এবার খাওয়ার মতো মাফ করে দিলাম।
এখন শুনেন, আলাদা কথা কইছে যাই, এখন তো কোমর দিলাম, ধরেন ওই যে আমার যে পোলাটা হয়েছে, পোলা হওয়ার সঙ্গে আপনার কয়টা চান্দা দিলাম 25 টাকা নেই 30 টাকা, তখন তো অভাব আছে আমার।
কি? হ্যাঁ, আরে কি কবি ক?
আমার এই পোলার তো মনে করেন নুনু হয়েছিল দুইটা, মানে একটা নুনু কাটমো, সেটা কি নিয়ম আপনার দিকে?
আমার কি লাগবো?
না বস।
নেন গা, নুনু করে ছোড়ো না, বড় হয়েছে, কেতার নুনু বড় হয়েছে।
এই কি কি কইতাছেন?
এই শোনো, ওই নুনু কাইডে কোন গাইরে থাকো, যাও।
কোন? হ্যাঁ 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 হ্যাঁ, নিবেন না?
না না না, ওটা লাগবে না, যাও।
আপনি ডিমে থেকে চান্দা নেন, নুনুটা নিবেন না, এটা হলো কথা বলেন, পরে তো এটা নিয়ে আমার নামে রাখ। আরে যাও তুমি, আপনি
এটা দেখছেন, এই দেখছেন।
ওই ওই
নেন গা, আপনি আইসক্রিম বলে চাড়াবেন, ছোট বড় আছে।
ওই ওই হারামজাদা, নুনু দিয়ে আমরা কি করবো? ওটা কেন গাইরে থাকো, যা।
এই বস, একটা কথা বলতাম বস, ওইটা নিয়ে আপনি সুকেসে টানে থুইতেন।
যাও এখান থেকে।
ইস,
আমি এক কাম করবো নি বস, আমগো গেটার নুন আমরা চালে দিয়ে হুকা দিয়া আইনা দিমনি, আপনি হলো এই কুমড়া দিয়ে বোনা করাবেন।
ওই কত রে,
বেশি কথা বলে বেটাই, এসব আসে কোথায় থেকে?
ও তো মাথা নষ্ট করে লাইলো।
বস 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 না, বস বস।
কৌছে বাচ্চা বলা হলে
একটা বাড়ি দেই না
হ্যাঁ
নুনু কাইডা আমরা দিবি, এটা কথা হইলো?
বস। হয়েছে, আপনি একটু রেস্ট নেন
ও
বস, একটু আমার বসতে ইচ্ছা করতেছে বস। মাথা ধরছে নাকি?
এই একটা জিনিস বুঝলাম না, পচা পচা গন্ধ আসে কোত্থেকে?
কি
তার মানে তুমি কি বায়ু দিছো নাকি?
স্যার? জি বস, কি যেন গন্ধ আইতেছে, আমি তো কিছু দেখিনি।
তুমি দিছো?
না বস, ও বস, এই যে শুটকি মাছের গন্ধ আইছে।
মাস্টার বাবা, মাস্টার বাবা,
এদিকে আয়।
মাস্টার বাবা, মাস্টার বাবা, কি করলেন?
ওই ওই বেটা, ওই হারামজাদা, তোর এত বড় সাহস হইলো কি বাকি রে? তুই পচা মাছ আমার বগলে নিয়ে আইছস, কারণটা কি?
মাস্টার বাবা, বাবা,
বাবা এই কাম, আরে রে শোয়া গলার মধ্যে পারদা দমবাই গেলাম। ওরে বাবা রে, শোয়া ওই ওই
না মাস্টার বাবা, মাস্টার বাবা, মাস্টার বাবা, আমার মাফ করে দেন বাবা, বাবা বাবা আমার মাফ করে দেন।
তোরা তোমার শাশুড়ি কি বাকিরা?
মাস্টার বাবা, নদীতে কোনো কটা মাছ মারছিলাম, এটা হুকাইয়া আপনি নাকি অর্ধেকটি নিয়ে আইছি, আমার মাফ করে দেন, ছাইরা দেন।
ও নদীর থেকে মাছ মারছিলি, সেন্য হুকাইছোস, হুকাই অর্ধেকটি নিয়ে আইছোস। আচ্ছা, আরে আমি তো হুটকি খুব পছন্দ করি।
এই যে বস আরেকটা আটকাইছে,
মাস্টার বাবা, হুটকি তো পছন্দ করেন, আমার অবস্থা কি করতে বাবা।
গন্ধ বেরিয়েছে বস।
চিন্তা করিস না, তুই গপ্পের বাজার যাইয়া একটা পাঞ্জাবির দোকানে ঢুইকে একটা পাঞ্জাবি নিবি, নিয়ে কবি বোম্বল মাস্তান দাম দেব, তোর পাঞ্জাবি দিয়ে দেবো, যা।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
এই যে বস এইদিকে,
এই
এই যে বস।
তুই কি প্রস্রাব করছিস?
না বস, আমি প্রস্তাব করবো কেন
এই প্রস্রাবের চিমসা চিমসা গন্ধ হয় কোন থেকে?
বস? পিছনে
হ্যাঁ,
বস?
পিছনে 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 পিছনে
এই বেটা,
বাবা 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 বাবা, আমার মাফ করে দেন, আপনার ভয়ে আমি প্রস্রাব করে দিছি।
আমার ভয়ে প্রস্রাব করে দিছস? এই দেখ আমারে মানুষ কত ডরায়, আমার ভয়ে প্রস্রাব করে দিছে।
বস হ্যাঁ
বস আরেকটা কথা, এটাই কিন্তু সেই লোক যার মেয়ে বিয়ে দিছে কিছুদিন আগে, আপনাকে না বইলা।
কি এইটাই সেই লোক?
সেই লোক।
জি
ওই হারামজাদা,
ওরে বাবা বাবা
তোর এত বড় কইল হইল কিবা কইরে? আমারে না জানাইয়া তুই তোর মেয়া বিয়া দেস, তোর সাহস করতে কইলো?
বাবা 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 বাবা, আমি তো বিয়া দেই নাই কে, আমি বিয়া দেই নাই, ওই পেড়ারা দেখ পাড়াইয়া নিয়ে গেছে গা।
দেই বাইকার বাইকার, তোর কইতে বাইকার কইতে বাইকার। ওই বেটা, ওই বেটারা দেখ পারাইয়া যে নিয়ে গেল গা, আমি কয় কেজি মাংস খাই?
আমি কইছি, ওখানে কইছি
নয় 1 কেজি খাইতাম, নয় 2 কেজি খাইতাম, নয় আধা কেজি খাইতাম। আমার খাওয়ার ডরে তুই চুরি কইরা মেয়া বিয়া দিছস, তোরে তোরে তো আমি তাজা খাইয়া হালামু রে।
না।
বস বস বস, আগেই মাইরেন না, আগে দেখেন কিছু টাকা পয়সা যদি নিতে পারেন।
ওইটা হবে কাজ।
মাস্টার বাবা, মাস্টার বাবা, আমি গরিব মানুষ, দেখ পাড়াই আবার বেড়ে দিয়ে গেছে গা, আমার কাছে কয়টা টিয়া আছে এই জন্য।
ঠিক কইছ, বাইর কর, বাইর কর,
এই যে মাস্তান সাহেব, আপনার জন্য কাঁঠাল নিয়ে আইছি।
এদিকে আসো।
বাবা আমি যাইতে পারি?
চুপ,
এনে চুপ করে খাড়া থাকেন।
সাইডেন একটু, সাইডেন তো ধরেন। এই যে শোনেন, আমাগো গাছে একটাই কাঁঠাল ধরছে, বুঝছেন কি? পরে খাওয়ার লাগে অর্ধেক কাটছিলাম মাঝখান দিয়া, পরে ভাবলাম অর্ধেক দেখে যদি আপনি আবার রাগ করেন, এই জন্য আবার পুরাটাই লই আইছি।
ভালো করছা।
এই যে দেখেন, দেখেন, আপনারা দেখাই, নিজে হাতে খুললে দেখাই। এই যে দেখেন।
এটা কি, এটা কি?
এই সরাও সরাও সরাও।
আরে সরান কেন?
আরে শুনো, আমি সব কিছু তো চাঁদা নেই না, এই পচা কাঁঠাল তুমি আমার বলে নিয়ে এসো। যাও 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 যাও।
না কারণ হইছে যে এইটা আমাকে গাছে ধরছে, এটা তো আপনার নেওয়ানি লাগবে, কারণ আপনি তো সব জিনিসই চাঁদা নেন। তাহলে আর এইটা আমাকে গাছে হইছে, আর এইটার অর্ধেক আপনার নেওয়ান লাগবে।
হ মাস্টার বাবা
আচ্ছা, এই যে অর্ধেক রাখলাম। যাও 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 যাও।
আচ্ছা তাহলে আসি, রাগ করেন না।
আচ্ছা যাও যাও যাও। আচ্ছা যাও।
এই যান তো।
আসি আসি আসি, ঠিক আছে।
এই যাও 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 যাও। এই এদিকে আসো।
জি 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 বস।
শোনো, একটা কথা বলি, আমরা যেভাবে চাঁদা নিতাছি, এই পচা কাঁঠাল হুটকি মাছ আসলে মান সম্মান থাকতাছে না। আজকের পর থেকে যদি চাঁদাবাজি করি, খালে পয়সা গুনমু।
ঠিক।